আজকে কিন্তু অনেক খারাপভাবে ফেসে গেলাম জোনের ভেতর, আমার কাছে একটা মেডিকেটও নাই। আবার অনেকেই ভাবতেছে মেডিকেট ছাড়া জোন থেকে বের হবা কি করে, আর তারা তো জানে না আমি মেডিকেট আগে থেকে রেডি করে রেখেছি। ও ভাই কতটা মেডিকেট, মনে হয় কোনো জোন পুষার রেখে গিয়েছে। ধন্যবাদ সে জোন পুষারকে, তাছাড়া এই মেডিকেটগুলো না থাকলে আমি মাইনাস খেয়ে লবিতে চলে যেতাম। আর তোমরা কি জানো তোমাদের ভাই গ্র্যান্ড মাস্টারে রয়েছে।
আচ্ছা।
আরে হিরোইকেতে আসি আর আরে গ্র্যান্ড মাস্টার না উঠতে পারলে তো কী হয়েছে, প্রতি সিজন তো হিরোইকে উঠি। তো তোমরা দেখতে পাচ্ছ জোন কত দূরে, জোন তো পাশে আছে, জোনে না ঢুকতে পারলে ওই পার থেকে ঘুরে যেতে হবে।
有人，
তোমরা দেখতে পাচ্ছ জোন কতটা দূরে, আমি কতক্ষণ ধরে গাড়ি চালাইতাছি কিন্তু জোনের ভিতরে আমি ঢুকতেই পারতাছি না। আর একটু ঘুরে যাই, আর এই বালের জোনটা তো কাটতেছেও না। আর আপনারাও একটু বুঝে নিন, এটা কিন্তু রিয়েল ভিডিও
有人，
না। অনেক জনের কাছে চলে আসি, তাও একটু দূর দিয়ে যাই।
你别笑。
তো গাইস আমি কিন্তু অনেক খাটাখাটনির পরে জোনের কাছে চলে আসি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অনেক কষ্ট করে জোন থেকে বের হয়ে গেলাম। এই ম্যাচটা বুইয়া করতে পারো তোমরা কিন্তু একটা লাইক করে দিয়ে যাও। ভাগ্য বলে একটা সুপার মেডিকেট আসছিল না, ছাড়া কিন্তু এনিমি আমার একদম পেছন মেরে পদ উল্টিয়ে দিত। তো গাইস অনেক কষ্ট করে কিন্তু আমি জোন থেকে বের হয়েছি। আমি তো গাড়ি থেকে নামছি না, কারণ এনিমি আমার উপরেই আক্রোশন রয়েছে। দেখো কোথাকার হিটলিসের এনিমি ঘোরাঘুরি করছে।
这你别笑。
আমি তো বুঝতে পারছি যে গাড়ি থেকে নামলেই কে কোথা থেকে গুলি নিয়ে তাক করে বসে আছে। আমি নামলেই আমার হেডশট দিয়ে ফেলে দেবে। এই আশপাশের ঘর বাড়ি চিপা চাপা দিয়ে ঘোরাঘুরি করতে হবে। গাড়ি চালানোর মস্ত বড় ভুল হচ্ছে যেখানে সেখানে গাড়িটাকে আটকে দেওয়া।
你别笑。
আর এই প্লেয়ারটার ভুল হচ্ছে আমার সামনে গাড়ি থেকে নামা। আর ও তো জানে না আমি কত বড় একটা প্রো প্লেয়ার, ওকে তো আমি একদম হেডশট দিয়ে ফেলে দেবো। না, এনিমেটাকে একটু মুভমেন্ট দিয়ে মারতে হবে, একটু ঘোরাঘুরি করে মুভমেন্ট দিয়ে মারতে হবে। না শালারা আমার ড্যামেজ দিয়ে ফেলাই দিছে। এই নিয়ে হেডশট না বডি শট, হেডশটে না মারতে হলে ওর কিন্তু আমি বডি শট দিয়ে মারবোই। এই নিয়ে নেবে তোর পেট ফাটানো বডি শট। আলা কার সামনে এসেছিল ওই নিজেই জানে না। তা সে বেঘরেই জানটা হারালো সে। কে কে আসিস আয়, আজকে সবাইকে দেখে নেবো। ভালো করে মেডিকেটটা করে নি, না ছাড়া পরে এসে দেবে আমার এই পোর্টটা উল্টে দিতে পারে। তো এখন মেডিকেটটা হয়ে গেছে, এখন রাশ দিতে আমি প্রস্তুত। এখন যাকেই পাবো সামনে তাকে হেডশট দিয়ে না মারতে পারলে বডি শট দিয়ে হলেও মারবো। একটু লুটপাট করে নিই, কারণ আমার কাছে লুট নেই কো। লুটপাটি আমার হয়ে গেল, এখন গুলি টুলি সব রেডি করে নিই। তো গাড়িটা এখন নিতে হবে। তো ভাই ট্রাক্টরটা ফেলে সবাইকে পিষে পিষে মারবো। তো ফাইনালি ট্রাক্টর কিন্তু চলে এসেছে। এবার কিন্তু আমি বুঝতেই পারছি প্রতিটা এনিমের মরণ রয়েছে। আমি এই পার দিয়ে পালিয়ে যেয়ে পিছন দিয়ে সকল এনিমিকে একদম পিষে পিষে মারবো আর মেরে।